হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যখন গভীর রাত্রে আমাদের ফুল স্কোয়াড নিয়ে র্যাঙ্ক পুশ করার উদ্দেশ্যে যখন একটা বারমুডা বিয়ার ম্যাচ স্টার্ট করে দেই, আমাদের ম্যাচে পড়ে যায় Azim gaming. আপনারা জানি বিশ্বাস করবেন না, তো ফুল ম্যাচটা দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন। তো আমরা Azim gaming এর স্কোয়াডের কাছে আগে কি মারা খাই নাকি Azim gaming আমাদের স্কোয়াডের কাছে মারা খায়। তো আজকের ভিডিও শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যেহেতু আমাদের ম্যাচে পড়ে গিয়েছে Azim gaming, তাইলে তো একটা বিরাট ফাটাফাটি হইবই। তো আমরা সবাই ল্যান্ডিং এর উদ্দেশ্যে নেমে যাই মাস সিলেক্টে। তো আমরা মাস সিলেক্টে নামার পরে পরে দেখি আমাদের সাথে আরেক স্কোয়াড যাইতেছে। ভাই দেখতে পাইতেছেন যে নিচে আরেকটা স্কোয়াড আছে। তো Azim gaming যে পরে এটা আমরা ফার্স্টের পর খেয়াল করি নাই।
Hot drop. Stay alert.
ফার্স্টের পর খেয়াল করলে আমি প্রথম থেকে স্ক্রিন রেকর্ড চালু করে দিতাম। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন। আমাদের সাথে এসে পড়ে আরেকটা স্কোয়াড। তো আমরা আমি নেমে ডাইরেক্ট এই বড় ঘরটা সাইডে এসে পড়ি। তো নিচে একটা গান দেখছিলাম, আমার স্কোয়াড আমার স্কোয়াড মেম্বার নিয়ে নেই। তো ওই সাইডে প্লেয়ার দেখে আমি ওই সাইডে রাশ করতে যেতেছিলাম। তো ওই সাইডে দেখি কোনো প্লেয়ার নাই, তো একদম ভিতরে এসে পড়ে। তো এখান থেকে এই ব্যাংকটা আমি খুলে নেই। তো ব্যাংকটা খোলার পর দেখে একটি এ নাইন ফোর পেরে যায়, এখান থেকে গান টান লোড করে নেই। M four one M four one নিয়ে আমি এই সাইড দিয়ে রাশ করে দিই। তো সামনে দেখি প্লেয়ার, ভাই আমি সামনে প্লেয়ার দেখে আমি খারাপ রাশ করে দিই। তো রাশ করার পরে এখানে কাছে টু শটার, ভাই টু শটার তো দুইটা শুট লাগাই দেয়। আমি এটাকে কি করবো আমি কিছুই বুঝতে পারতেছিলাম না ভাই, আমার কাছে শর্ট রেঞ্জের গান নাই। তো আমার টিম মেরে সরে ডাউন করে দেয়। তো ডাউন করার পর পর ওটা ক্লিয়ার করে দেয়। তো ক্লিয়ার করার পর এখানে আমি একটা অল ফালে টু শটারটা নিয়ে নেই। তো এই সাইডে আরেকটা প্লেয়ার ছিল, এটার দেখি কে জানি আমার টিমমেট ডাউন করে একদম ক্লিয়ার করে দেয়। তো টিমমেট মারার পর আমি এই সাইড থেকে এসে মেডি করতেছিলাম বসে দেখা। তো আমরা লাস্ট পর্যন্ত Azim gaming দেখি মারতে পারছি কি না, ফুল ম্যাপ দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি মেডি প্যাচাই নিতেছিলাম, তো রিপেয়ার করে বেসটা রিপেয়ার করে এখানে আরেকটা মেডি প্যাচাই নিতেছিলাম। তো ওই সাইড থেকে আমি দৌড়ে ডাইরেক্ট পচিনকের সাইডে চলে যাব। মাস সিলেক্টের সাইড থেকে ডাইরেক্ট পচিনকের সাইডে চলে আসি। তো দেখতে থাকুন পচিনকের সাইডে কয়টা স্কোয়াডের সাথে আমাদের ফাইট হয়। তো আমরা পচিনকের সাইডে গিয়ে আমরা আগে মেরে যাই নাকি ওই স্কোয়াডটা আগে মরে, তো সবাই দেখতে থাকুন। তো আমি আমার প্লেয়ারটা বলতেছিলাম উপরে স্কোয়াড আছে, তোমরা সাবধানে যাইও। তো ওরাও বলতেছে হ্যাঁ হ্যাঁ উপরে স্কোয়াড আছে। তো এখানে ডান দিকে দেখি একটা প্লেয়ার, তো এখানে স্নাইপারের একটা শুট দেই, ওর শরীরে একটা লাগে। তো স্নাইপারের আরেকটা শুট দেই, তো ওই জায়গায় ওর এখানে সোনি অন করে দিই। সোনি অন করার পরে এখানে ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার পরে এক সাইড দিয়ে আমি ওর একটা স্কাইলার মেরে নিই, তো এর ক্লিয়ার করার জন্য। তো ওরে আমি স্কাইলার মেরে ওকে একদম ক্লিয়ার করে দিই। তো এখানে আরেকটা প্লেয়ার, তো ওরে এখানে একটা ওয়াল ফালাই, তো আমার টিমমেট ওরে একদম নক করে দিই। নক করার পরে আমি একটা শুট দিয়ে ওরে একদম ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পর সামনের লোড বক্সটা আমি লোড করতে যাইতেছিলাম। তো এই মুহূর্তে দেখতে পারবেন Azim gaming কিল করে। ভাই আমি প্রথমে খেয়াল করি না যে আমাদের ম্যাচে Azim gaming পরে। তো প্রথমে খেয়াল করলে স্ক্রিন রেকর্ড চালু করতাম। তো এখানে দেখতে পাইতেছেন যে এখানে আজিম গেমিং কিল করে, এই যে এই জায়গায় আজিম গেমিং কিল করে। আজিম গেমিং কিল করার পর আমরা সবাই বলতেছিলাম একটু সিরিয়াসভাবে খেলো তোমরা, সবাই একটু সিরিয়াসভাবে খেলতে বলতেছিলাম। তো আমাকে ওই যে দুই নম্বরটা একটু ফাইজলামি করে খেলতেছে, ও বলতেছে টিম আপ করবো ভাই। আমি বলতেছিলাম একটু সিরিয়াস করে খেলো, তাহলে আমার একটা ভিডিও হয়ে যাবো। তারপরে ও ফাইজলামি করতেছে ভাই, ওরা আমি বলতেছিলাম একটু সিরিয়াস করে মোড়ে খেলো, তাইলে ম্যাচটা বইয়ে আসার সম্ভাবনা থাকবো আজিম গেমিং এর স্কোরটা মেরে। তো তারপরে ও ফাইজলামি করতেছে, ও ফাইজলামি করুক। তো আমি সাইড থেকে চলে যেতেছিলাম, একদম পিকের সাইডে চলে যাবো ভাবতেছি। তো এই সাইড দিয়ে লুটপাতি করতেছিলাম, তো এই সাইড দিয়ে এনিমি খুঁজতেছিলাম, মেনে মেনে পাইনি, পাই না। তো এই সাইড দিয়ে ডাইরেক্ট আমাদের স্কোয়াডের সাথে চলে যেতেছি, আমরা বলতেছি ফুল স্কোয়াড একসাথে থাকো। তো আমরা লাস্ট পর্যন্ত গিয়ে আজিম গেমিংটা মারতে পারি কি না দেখতে থাকুন ফুল ম্যাচ, তাইলে বুঝতে পারবেন। তো এই সাইড দিয়ে আমি ডাইরেক্ট পিকে চলে যাব। তো এখান থেকে হিটলিস্ট মারা আমার টিমমেট, তো হিটলিস্ট মারার পরে হিটলিস্ট মারাটা দেখে আমি সাইডে চলে এসে পড়ি। তো ওর ওর পিছনে আমরা পিছু করতে থাকি ওরে মারার আশায়। তো আমরা এই সাইড দিয়ে ডাইরেক্ট ফ্যাক্টরিতে চলে যাবো, ওর দিকে ফ্যাক্টরিতে দেখা যাইতেছে, তো আমরা ডাইরেক্ট ফ্যাক্টরিতে চলে যাব। তো ফ্যাক্টরিতে যাওয়ার পরে দেখবেন কি লেভেলের ফাইটটা হয়। তো ফ্যাক্টরি সাইডে কয়েকটা প্লেয়ার থাকবো, ফ্যাক্টরি সাইডের প্লেয়ারগুলো মেরে ওর পিছু করবো। তো ওর পিছু করার মধ্যে দেখতে পারবেন কি লেভেলের একটা গেম প্লে হয়। তো আমি হিটলিস্টের পিছনে করতেছিলাম, তো এই মুহূর্তে এখানে দেখি আজিম গেমিং এ কিল করে। তো আজিম গেমিং স্নাইপার চলে যাচ্ছে। তো এখানে আজিম গেমিং স্নাইপার চলে যাচ্ছে, তো ভেরি ডেঞ্জারাস হবেই তো। তো এখানে আমরা হিটলিস্টের পিছন করতেছিলাম, তো এখানে হিটলিস্ট দিয়ে আমরা ফুল স্কট মিলে ওর ওর পিছু তাড়া করতেছিলাম। তো সামনে দিকে ফাইট চলতেছে, তো এই সাইডে আমি একে দিয়ে ওর একটা ফুল ড্যামেজ দিয়ে ডাউন করে দিই এই জায়গায়। এর সাথে ওর ফুল স্কোয়াড একদম ওয়াইপ আউট হয়ে যায়। ফুল স্কোয়াড ওয়াইপ আউট পরে আমরা বলতেছিলাম এখানে ওর ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। তো এখানে সামনে দিকে একটা প্লেয়ার, এখানে একটা স্কাইলার মেরে দিকে গ্ললের বেশি কেউ নাই ভাই, কি একটা ছক্কা খাইলাম। তো এখানে আমি ডাইরেক্ট ক্রাশ করতেছিলাম হিটলিস্টের পিছনে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন হিটলিস্টে আমাদেরকে কতটুকু দৌড়াই। ভাই রে ভাই, এতটুকু দৌড়েও ওরে আমরা মারতে পারি না, ওই গাড়ি নিয়ে ভেঙে যাই। ও মনে হয় ওর স্কোয়াডে লাস্ট প্লেয়ার ছিল, ও মনে হয় জুন প্রসাদ ছিল। তো এখানে আমরা আবারও এসে পড়ি ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে ডাইরেক্ট এসে আমরা ক্লক টাওয়ারে চলে যাব, ক্লক টাওয়ারে চলে যাব, ক্লক টাওয়ারের ভিতরে চলে যাব। তো ক্লক টাওয়ারে ঢুকে ক্লক টাওয়ারে লুটফাতি করতেছিলাম। তো তারপরে সামনে দিকে আবারও হিট লিস্ট। তো সামনে হিট লিস্ট দেখে যার সামনের দিকে আমরা আগাইতেছিলাম। তো সামনের দিকে আগাইতে আগাইতে দিকে আমাদের দুই নম্বর বলতেছে সামনে প্লেয়ার আছে। তো দুই নম্বর এখনো ফাইজলামি করে খেলতেছে, আমরা কিন্তু ওরে বলতেছি না। তো লাস্ট পর্যন্ত ওর জন্য আমরা ফুল স্কোয়াডটা মায়ের খাবো। মায়ের খাওয়ার পরও কি আমরা আজিম গেমিং এর স্কোয়াডটাকে মারতে পারি কি না, সম্পূর্ণ ম্যাচটা দেখুন তাইলে বুঝতে পারবেন। তো এখানে আমরা ও বলতেছে যে এনিমি, তো আমরা এখানে এনিমি মারার জন্য আমরা যাইতেছিলাম। তো দেখেন আমরা মারতে পারি কি না। তো সামনে দেখি আবারও হিট লিস্ট। তো হিট লিস্ট আমাদের দুইটা প্লেয়ার ওরে তারা বলতেছে, ও বলতেছে ওর কাছে Enemy.
Enemy spotted.
তো আমিও দেখি ওই ঘরের কাছে একটা এনিমি আছে। তো ঘরের কাছে এনিমি দেখে আমিও রাশ করতেছিলাম।
Enemy spotted.
তো তারপর দেখি ঘরের কাছে কোনো এনিমি নেই ভাই, কি একটা জায়গা খাইলাম আমি জায়গাও। তো তো এখানে আমি আবার এখান থেকে রাশ করতেছিলাম। তো রাশ করার পরে দেখতে পারবেন কি লেভেলের একটা ফাইট হয় এর সামনে। তো সামনে দেখতেছেন যে রাবো হিল দিতেছে। তো রাবো হিল দিতেছে দেখে আমরা বলতেছিলাম রাবো হিল দিতেছে। তো আমার টিমমেট বলতেছে ওই জায়গায় যাওয়ার কোনো দরকার নেই। তো আমিও বলতেছিলাম যাওয়ার কোনো দরকার নাই। তো এখানে আমি একটু এতে খুলতেছিলাম, তো বক্স খুলতেছিলাম। তো এই জায়গায় আমি তো এই জায়গায় আমি অনেকক্ষণ বক্স খুলতেছিলাম, ও আমাদের আমাকে থুয়ে চলে যেতেছে। তো আমি বলতেছিলাম আমাকে একটু কাবার দিই। তো তারপর দেখি হিটলিস্টকে কে যেন মেরে দেয় এই জায়গায়। তো হিটলিস্টকে মেরে দেওয়ার পর আমরা ওর ওর পিছু পিছিয়ে যেতেছিলাম। ওর বলতেছে আমি একটু সিরিয়াসভাবে খেল। তো ওই যে Azim geming আবার অম দিয়ে খিল করে। এখনও আমাদের এই প্লেয়ারটা বলতেছে Azim geming এর কাছ Azim geming এর সাথে টিম আপ করবে। তো আমরা বলতেছিলাম একটু সিরিয়াসভাবে খেলো ভাই, আমার একটা ভিডিও হয়ে যাবো। তো ও বলতেছে এখনও বলতেছে ও Azim geming এর সাথে টিম আপ করবো। তো আমরা বলতেছিলাম তুমি করো, তো তোমার জন্য আমাদের ফুল স্কোরটা মারা খায়, তারপর তোমার সাথে আমার আলাদাভাবে হিসাব নিকাশ হবে। তো ওই সাইডে উপরের সাইডে বলতেছে আমার টিমমেট উপরের সাইডে প্লেয়ার আছে। তো আমিও এই প্লেয়ার দেখে আমিও ডাইরেক্ট রাশ করতেছিলাম উপরের সাইডে। তো দেখতে থাকুন ফার্স্ট রাউন্ড তো কি হয়। তো এখানে Azim geming আবারও খিল করে অম দিয়ে। তো Azim geming যেহেতু অম চলে যাচ্ছে, তো এখানে লাস্ট পর্যন্ত আমরা মারা খামু আমাদের এরমভাবে বলতেছিলাম। তো Azim geming এর দুইটা প্লেয়ার অম চলে যাচ্ছে এই জায়গায়। তো এখানে একটা প্লেয়ার এই সাইডে ওই সাইডে প্লেয়ার আছে। তো ওই সাইডে প্লেয়ার দেখে আমি এখানে এ করি। তো গেমিং যেটা ও Azim geming এর স্কোয়াডের প্লেয়ার, তো দেখতে থাকুন। তো এখানে আমিও একটা আগুনের ছাড়ি, ও বলতেছে আবার পিছনের সাইডে এনিমি। তো পিছনের সাইডে এনিমি দেখে আবার নিচের সাইডে দেখি এনিমি। তো পিছনের সাইডেটা না দেখে নিচের সাইডে প্লেয়ারটারে মারতে দিতেছি। তো এখানে পিছনের সাইডে প্লেয়ারটা আমি এনে দেখতেছিলাম, তো ঘরের ভিতরে দেখতেছে। তো ওই সাইডে প্লেয়ার ঘরের ভিতরে চলে গেছে, আমার টিমমেট মারা দিয়ে জায়গায়। তো টিমমেট মারা যাওয়ার পর Azim geming ওই জায়গায় মারা খেয়ে যায়। তো Azim geming মারা খাওয়ার পর আমি সাইড থেকে দেখতেছিলাম ওই সাইডে আরও প্লেয়ার আছে কি না। তো ওই সাইডে কোনো প্লেয়ার নাই। তো ও বলতেছে আমার টিমমেট বলতে নিচের সাইডের প্লেয়ারটা এখনো আছে, তো চলো নিচের সাইডের প্লেয়ারটা মারি। তো আমি বলতেছিলাম চলো নিচের সাইডের প্লেয়ারটা মারি। তো আমি ওর রাশ করতেছিলাম নিচের সাইডের প্লেয়ারটার কাছে। তো আমাদের এক নম্বর একটারে মেরে দেয়। এক নম্বর মেরে দেওয়ার পরে এখানে আমি একটু বক্স খুলতেছিলাম, বক্স খোলার পর টোকেন শেষ। তো এখানে আরেকটা আরেকটা নিচের প্লেয়ারে বলতেছে নিচের সাইডে প্লেয়ার আছে। তো আমিও একদম বিশ্বাস করে নিচের সাইডে প্লেয়ার আছে। তো আমি এখানে পিছনের সাইডে দেখি একটা প্লেয়ার। তো পিছনের সাইডে প্লেয়ারটা দেখে দেখি এখানে সামনে দিকে আরো প্লেয়ার আছে ভাই। তো আমার টিমমেট দেখে এখানে স্নাইপার দিয়ে ছুটে যাচ্ছে। তো আমি এখানে জুম করে তো পিছনে রাবে দেখি হিল দিতেছে। তো আমরা পিছনে রাবে যেহেতু হিল দিতেছে, আমরা সমানে রাশ করে দেই। তো রাশ করার পর দেখতে পারবেন কি হয় লাস্ট পর্যন্ত। তো ডান দিকে দেখতে পাচ্ছেন যে একটা প্লেয়ার পিছনে। তো এই প্লেয়ারটা আমি ফুল ড্যামেজ দিই, ফুল ড্যামেজ দিয়ে একদম ডাউন করে দিই। ডাউন করে একদম clear করে দিই।
Triple kill.
Clear করার পর লাভেরটার উপরে ডাইরেক্ট রাশ করে দিই। তো লাভেরটার উপর রাশ করার পরে এখানে আমি ফুল ড্যামেজ দিই। ফুল ড্যামেজের পর একটা অল ফালাই, অল ফালানোর পরে এখানে zone limited full squad wipe out. তো ফুল স্কোয়াড এটা ওয়াইপ আউট করার পর বলতেছিলাম ভাই, দুই নম্বরে বলতেছি ভাই একটু একটু সিরিয়াসভাবে খেলো ভাই, সিরিয়াসভাবে খেললে যেহেতু আজিম গেমিং এর স্কোয়াডটা মারতে পারি। তো এখানে আজিম গেমিংটাকে যেন থমসন দিয়ে মেরে দিই। তো আজিম গেমিংটা মেরে দেওয়ার আজিম গেমিংটা মেরে দেওয়ার পর আমি এই সাইড দিয়ে দৌড়াইতেছিলাম, এই সাইডে দিয়ে একটা প্লেয়ার ভাই, প্লেয়ারটা আমি ফুল ড্যামেজ দিয়ে একে দিয়ে তো এখানে স্কাইলার মেরে দেই, ওরা দূরে অল ফালাই দিয়েছে। তো এখানে আমি ওরা দূরে ড্যামেজ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো এখানে ওরা করে দেই ডাউন, একদম ডাউন করে করে দেই জয় বাংলা।
Dominating.
তো জয় বাংলা করে দেওয়ার পর আবার আমি উপরের সাইডে চলে যাই। তো উপরের সাইডে যাওয়ার পরে দেখতে পারবেন কি হয়, যে একটা গেমিং সিক্সটি কি একটা নাম জানি সিক্সটি জি নাকি কি একটা, ও একটা আজিম গেমিং এর স্কোয়াডের প্লেয়ার ছিল। তো সামনে আরেকটা প্লেয়ার, ওর আমি ওই জায়গায় ডাউন করে দিই, ডাউন করে দেওয়ার পর ডাইরেক্ট করে দিই জয় বাংলা। তো একদম ক্লিয়ার করে দিয়ে জয় বাংলা করে দিয়ে আমি এই সাইড দিয়ে বেরোতেছিলাম। তো সামনে দেখবেন আজিম গেমিং এর স্কোয়াডের হাতে আমরা কি লেভেলের একটা মাইর খাই। তো সামনের দিকে যাইতেছিলাম, তো ডান দিকে দেখি ফাইট চলতেছে। তো আমার এই দুই নম্বর প্লেয়ারটা, এক নম্বর প্লেয়ারটা আগে একটু পাকলামি করবো, তো মারা যাইবো। তো দুই নম্বর প্লেয়ারটা টিম আপ করতে যাইবো পাকলামি করে, তো এখানে ও মারা খাইবো। তো দেখতে থাকুন তাইলে বুঝতে পারবেন আমরা আজিম গেমিং এর স্কোয়াডের হাতে কি মাইরটা খাই। তো এই সাইডে দুই নম্বর পাকনার করে পাকনা এখানে দেখতে পাইতেছেন যে অমের দেড়শো খাওয়া যায় আজিম গেমিং স্কোয়াডের স্কোয়াডের হাতে। তো এখানে এখানে আমি ওরা দূরে ড্যামেজ দিতাম চাইতেছি, তো এখানে একটা এম লক হইতেছে না। তো এখানে আমি এ হয়ে যাই, তো এখানে আমার ড্যামেজ দেওয়া যায়। তো ড্যামেজ দেওয়ার পর এখানে আমি একটা অল ফালাই দেই। তো আজিম গেমিং এর স্কোয়াডটারে আমি ওরা দূরে সরাই দিয়েছিলাম। তো এখানে কি একটা ক্যারেক্টার মেরে আমার অল টল মানে ফাটায় দেয়। অল টল ফাটায় দেওয়ার পর এখানে একটা আরেকটা অল ফাটায় দেয়। তো অল ফাটায় দেওয়ার পর আমাদের স্কোয়াড এক নম্বরটা এখানে পাকটামি করে ডাউন হয়ে যায় আজিম গেমিং এর স্কোয়াডের হাতে। তো এখানে ও ডাউন হয়ে যায়। তো এখানে আমাদের দুই নম্বর পাকনো এখানে টিম আপ করতে গিয়ে ডাউন হয়ে যায়। তো এখানে আমরা দুইজন বেঁচে আছি। তো আমরা দুইজন বেঁচে থাকার কারণে আমার এখানে আমি ওরে মারার চেষ্টায় আছি। তো এখানে একটা লঞ্চ সেট করতেছিলাম, লঞ্চ সেট আছেন কিনা, তো ওখানে আমি ফুল ড্যামেজ দিয়ে এখানে আমাকে ডাউন করে দিই। তো ডাউন করার পর আমাদের প্লেয়ার আমার রিভাইভ দিতে, তো আজিম গেমিং এর জুন পোষার আসে এখানে ওই আমার আমার স্কোয়াডটারে ড্যামেজ দিতেছে। তো এখানে আমাকে করে দেয় জয় বাংলা, এর সাথে আমাদের তিন নম্বরকে করে দেয় আজিম গেমিং এ জয় বাংলা। তো দেখতে পেতেছেন আমাদেরকে আজিম গেমিং এর স্কোয়াডটা আজিম গেমিং স্কোয়াডে মারে। তো এখানে আজিম বিবেস আজিম গেমিং স্কোয়াডে আমাদের ফুল স্কোয়াডকে করে দেয় জয় বাংলা। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আজিম গেমিং এর স্কোয়াডে কি বুঝে নেই নাকি অপোজিট সাইডে যে স্কোয়াডটা আছে ওই স্কোয়াডটাই বুঝে নেই। তো অপোজিট সাইডে ছিল প্যানেল ইউজার দুইটা নাকি একটা প্যানেল ইউজার ছিল। তো এখানে মনস্টারটাকে একটা হেডশট দিয়ে দেয়। তো হেডশট দেওয়ার পরে এখানে মরে না ভাই, হেডশট দেওয়ার পরে যদি না মরে আর কি করার আছে। তো এখানে মনস্টারটা একটা ফুটায় দেয়। তো মনস্টারটাকে ফুটায় দেওয়ার পরে এখানে মনস্টারটাকে দেয় নামে ওরা একদম ফুল ড্যামেজ দিয়ে দেয়। ফুল ড্যামেজ দিয়ে আজিম গেমিং এখানে ডাউন করে দেয়। আজিম গেমিং এ ডাউন করার পরে সাইড দিয়ে আজিম গেমিং চলে যেতেছে। তো ওই সাইডে যাওয়ার পরে দেখবেন আজিম গেমিং এর ফুল স্কোরটা কি মার দেয়। তো এখানে চার নম্বর ডাউন, তো ওর মনে হয় জুন পোষা ডাউন। তো জুন পোষা ডাউন হওয়ার পর তো এখানে আজিম গেমিং এর স্কোয়াডের একটা নক হয়ে যায়, নক হওয়ার পরে জয় বাংলা হয়ে যায় ইলিমিটেড। লিমিটেড হওয়ার পরে এই সাইডে দেখবেন কি হয়। তো এখানে একটা মনস্টার ট্রাক নামাই ওর একটা প্লেয়ারে, তো মনস্টার ট্রাক নামাই তো এখানে এই জায়গায়, তো এখানে ওই সাইডে আর প্লেয়ার ছিল। তো আজিম গেমিং, তো আজিম গেমিং একটা ছিল ওই যে স্নাইপার প্লেয়ার গেমিং দিট, এটা এখানে এই সাইড দিয়ে আছে, স্নাইপার দিয়ে কভার দিতেছে, ওই সাইডে আজিম গেমিং স্নাইপার দিয়ে কভার দিতেছে।
তো এখানে দেখতে পারবেন কি লেভেলের ফাইটটা হয়। তো আজিম গেমিং কি বুইয়া নিতে পারে কি না সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজিম গেমিং এর স্কোর বুইয়া নেই নাকি অপোজিট সাইডে যে স্কোরটা আছে ওই স্কোরটা বুইয়া নেই। তো এখানে একটা লঞ্চ প্যাড পেলে লঞ্চ প্যাড তো সবাই এখানে চলে যায়। তো এখানে এদের দুই নম্বর ডাউন। তো দুই নম্বর ডাউন খাওয়ার পরে এখানে আজিম গেমিং ওরা ধরো আজিম গেমিং ড্যামেজ দেওয়া স্টার্ট করে। তো এখানে ও রিভাইভ হয়ে যায় অরিজিনাল দিয়ে। তো এই সাইডে আরেকটা প্লেয়ার ছিল, এখানে ও আজিম গেমিং এ স্নাইপার দিয়ে ওরা দূরে শুটে যাচ্ছে। তো এখানে একটা শুট লাগায় ও। এখানে দেখতেছেন যে আজিম গেমিং এর স্কোরের সাথে বিপরীত সাইডে স্কোরটা ওরা যারা ফাইট চলতেছে। তো এখানে আজিম গেমিং এর পিছনে সাইড দিয়ে ড্যামেজ দিতেছে। তো আজিম গেমিং এখানে ওরা ধরা অলটল ফালাই যাচ্ছে, অলটল ফালাই ওরা ওরা এখানে কাভারে থাকতেছে। তো এখানে অপোজিট সাইডে যে একটা প্লেয়ার ছিল ওরে স্নাইপার দিয়ে ওরা ধরা শুটাইতেছে। তো এখানে ওই প্লেয়ারটাকে জানি ডাউন করে দেয়। তো ডাউন করে দেয় ওই সাইডে আর প্লেয়ার আছে, তো এই প্লেয়ারের সাইডের প্লেয়ারটার ওরা ধরা ড্যামেজ দিতেছে স্নাইপার দিয়ে। তো দেখতে পাচ্ছেন কি লেভেলের স্নাইপার চলে যাচ্ছে ভাই, অনেক ভালো স্নাইপার চলে যাচ্ছে। তো এই জায়গায় এখানে ওই সাইডে জুন স্প্রিং হয়। তো এই সাইডে যখন ওরা এই সাইড দিয়ে বেরোলো তাইলে বুঝতে পারবেন কি লেভেলের মাইটটা খায় এই সাইড দিয়ে ওরা। তো ওই সামনে যেটা আছে এটা হ্যাকার। তো এখানে এখানে কি একটা ক্যারেক্টার ইউজ করে দেয়। তো ওই ক্যারেক্টারটা ইউজ করার পর এখানে ওরা ধরো গ্রেনেড চাকাই যাচ্ছে। তো দুই নম্বর ডাউন, দুই নম্বর ডাউন করার পরে এখানে আজিম গেমিং একদম ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে একটা ডাউন করে দেয়। ডাউন করার পরে সাইড দিয়ে বের হওয়ার পরে দেখবেন হ্যাকারটা ওর একটু মাইটটা দেয়। তো হ্যাকারটা মাইট দেয়। তো এখানে ওরা ডাউন করে ওরা ধরো ইমুট দেওয়া লাগাচ্ছে এখানে। তো এখানে লাস্ট পর্যন্ত হরিজনাল দিয়ে আজিম গেমিং উঠতে পারে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমার পাশে থাকবেন এরকমভাবেই। তো আজকের পর্যন্ত এই এই পর্যন্তই ছিল। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।